তার মানে আপনারা ঈদুল আজহার এক মাস আগে দাম বাড়িয়ে দিয়েছেন, দেওয়ার পর এখন কমানো শুরু করছেন।
5000, 4400 টাকা।
কোনটা 4400? এটা 4400। এর এটা
ভাই একটু এখানে যান, এখানে
এইটা কত করে?
এটা 4450 টাকা।
4400, 4450। আর এটা
এটা 5000 টাকা।
5000 টাকা। এটা এটা কোন দেশের এগুলো?
এটা 5050। এগুলো গুয়েতমালা, গুয়েতমালা আমেরিকা।
সবগুলো গুয়াতেমালা। মূল্য তালিকা কই আপনার?
আজকে বৃষ্টি আমরা লাগিয়ে
আজকে বৃষ্টি, আপনার ব্যবসা কার্যক্রম বন্ধ আছে না চলছে? চলতেছে। আপনার একটু ক্যাশ মেমো দেন না, বিক্রি করার সময় রিসিপ্ট দেন, একটু দেখান তো দেখি। আমাকে দেন, দেন, আমাকে দেন। আজকে 4 তারিখ। আপনি আজকে বিক্রি করেন না একবার, ক্যাশ মেমো দেন। আর কোথায়?
আজকে ডেট
ভাই একটা শুধু আছে, আর কই?
হ্যাঁ আমরা দিচ্ছি
ও, এইগুলো এখানে ছিঁড়ে ছিঁড়ে রাখেন কেন? এখানে থাকবে।
না, এটা আমাদের ক্যাশে বুঝে
আচ্ছা, আমাদেরকে একটু বুঝিয়ে দেন। এলাচি কোনটা?
এলাচি আজকে বিক্রি হবে, এলাচি বিক্রি হবে
হ্যাঁ, বিক্রি হয়নি। এই যে এলাচি বিক্রি করেছেন, কত গ্রাম বিক্রি করছেন এটা?
ওই 200 গ্রাম 100 গ্রাম।
250।
হ্যাঁ হ্যাঁ 250।
এলাচি 250। কত দাম নিয়েছেন? 1200। 1200, 4 বারাং 4800, 4800, 4400 বললেন যে।
না এটা তো কম দাম, এগুলো তো কম দাম, কোয়ালিটি তো অনেক। 5500 পর্যন্ত কোয়ালিটি।
চার প্রকারই আছে।
আপাতত আমাদের চারটে
সবচেয়ে বেশি দাম কোনটা? এটা 5000।
5050 টাকা, এগুলো 4400 টাকা।
5000। সবচেয়ে কম দাম কোনটা? এটা কত?
4400, 4400, 4400 লিখে রাখেন। গুয়েতেমালা 4400, সর্বনিম্ন 5050।
সর্বনিম্ন, সর্বোচ্চ 5050।
হ্যাঁ, কিন্তু মূল্য তালিকা দিচ্ছে না কেন?
আমরা বললাম না সকালে আমাদের কিছু কাজ ছিল তো এখানে এখানে করতে আসি।
সেগুলো এখনো কমপ্লিট হয়নি।
আছে আপনার বোর্ড আছে মূল্য তালিকা?
হ্যাঁ হ্যাঁ বোর্ড সব আছে।
আর এই লং কত করে বিক্রি করেন? লং
আপনার ইয়ে রসিদ আছে না, ক্রয় রসিদ?
হ্যাঁ আমাদের
ক্রয় রসিদ রেখেছেন?
এখন যাবেন
মূল্য তালিকা তো দোকান খোলার সাথে সাথে দিতে হবে।
এখানে আছে আমাদের,
আমরা তো পাইনি, এসে পেয়েছি
কোথায় দিয়েছেন?
ওই যে ওইখানে রাখি আমরা।
আছে আছে।
না, এটা এখন করেছে, এখন দিয়েছে এখন।
আর লং কত করে বিক্রি করছেন?
লবঙ্গ 1270 টাকা।
1270 টাকা কেজি।
সলিউশন
1270 টাকা কেজি। 1300 বিক্রি করছেন। এই যে 1 কেজি লং,
না না অবশ্যই আমার ওইটা ওই 1 কেজি নিচ্ছে
1 কেজি নিলে 1300।
খুচরা আমাদের ওয়েট লস
আর কয় কেজি নিলে 1270?
আপনি 10 কেজি, 10 কেজি একটা কার্টুন।
বস্তা 10 কেজি কার্টুন।
কাজ করেন, আমার বোনের কাজ করছে।
জিরার কি অবস্থা?
তারিখ দিয়েছেন কত এটা? 27, 4, আজকে হচ্ছে 4-5। কথা তো মিলল না, আপনার কথার সাথে তো কাজে
গত মাসের এটা।
ডেট দেখে আমি তো বললাম, আমি লাগেনি আজকে, লাগে
মিলল না। গতকালও লাগান নাই, তার অনেক পুরাতন দেখা যাচ্ছে।
না। মাঝখানে 3 দিন বন্ধ গেছে না আমাদের, বন্ধ হয়েছে
কেন 3 দিন ছুটি ছিল? জিরা কত করে বিক্রি করছেন?
জিরা 600 টাকা।
দুটো একই?
এটা আফগান 700 টাকা, 600।
এর আফগান কত? 700। আর এটা, এটা কোন দেশের?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান, 600 টাকা। 600 আর 700। এটা তো মোটামুটি ভালো জিরে।
এটা আফগান জিরা।
গোলমরিচ কত করে বিক্রি করছেন?
গোলমরিচ 1150 টাকা,
1150 টাকা। আর গত সপ্তাহের তুলনায় এই পর্যন্ত দাম কতটা পরিমাণ কমেছে না বেড়েছে?
হালকা কমছে বাজারে,
কমেছে, বাড়ে নাই।
একটা বাড়ে।
কোন কোন এই মশলার দাম কমেছে?
এখন আমাদের তো কোনোটাই বাড়ে না, সব কমছে।
কোনটা কোনটা কমেছে এবং কি পরিমাণ কমেছে?
জিরা, এলাচি, কালো মরিচ সবই কম বেশ কমছে।
তার মানে আপনারা ঈদুল আজহার এক মাস আগে দাম বাড়িয়ে দিয়েছেন, দেওয়ার পর এখন কমানো শুরু করছেন।
আমাদের উপরে ইম্পোর্টাররা যা রেট দিচ্ছে সে রেট আমরা সেল করি।
আচ্ছা, 5000 বিক্রি করছেন সর্বোচ্চ এলাচি, 5050।
এটা ঈদের আগে ৫,৫০০ টাকা সেল, ঈদের আগে দাম বেশি ছিল, ৫,৫০০ টাকা।
আপনি কিনেছেন কত করে?
এটা আমি কিনছি ৫,০০০।
5000। কোথা থেকে?
এমনি ইম্পোর্টার থেকে, লোকাল থেকে আমরা নিই, ইম্পোর্টার থেকে।
কোন ইম্পোর্টার? ক্যাশ মেমো আছে?
ইম্পোর্টার তো ডিউ দেয়, ওদের সাথে টাকা দিলে পেড করলে আমাকে কিছু রিসিপ্টটা দেয়, এর আগে দেয় ওরা দেয়, মানে পেড করলে আমাকে ডিউ দেয়।
তার মানে ক্যাশ মেমো দেয় না। আপনি তো পেড করেননি, টাকা দেননি, এজন্য বিক্রি কমপ্লিট করবো, তারপরে দাম মূল্য তালিকা দিবে যে কত টাকা করে কেজি বিক্রি হয়েছে।
না, এখনো টাকাটা পেড করলে হ্যাঁ ওনাকে রিসিপ্টটা দিয়ে দেবে।
এটা তো নিয়ম না, তো
না, ওনার ডিউ না হলে ওটা এভিডেন্স হবে।
এটা নিয়ম না।
উনি মানে বিলটা আনে, আমরা টাকা জমা করি।
কত বছর যাবত ব্যবসা করছেন আপনি?
আমরা মোটামুটি 10-15 বছর
10-15 বছর যাবত ব্যবসা করছেন। মশলা বিক্রি করার পর তারপরে আপনি কি রেটে কিনেছেন সেই ক্যাশ মেমো আপনি পান।
ডিউ নিই আমরা, এক মাসের ক্রেডিট।
ডিও নিলে কত করে ডিও নিয়েছেন? ডিওর কাগজ নেই
না না, ওনার কাছে ডিউ না তো, মানে ক্রেডিটে নেই
বাকি? আচ্ছা, ক্যাশ মেমোতে লেখা থাকবে বাকিয়া, যখন পরিশোধ করবেন তখন পরিশোধ পেড,
এক মাস। উনি ওইটা নিয়ে আসলে আমাকে পেড করে দিলে ওনার দেয় ওটা, এর আগে
তার মানে বাকি ক্যাশ মেমো নাই।
না, উনি ওনার পেড হওয়ার পরেই দেবেন।
বাকিতে নেন কেন তাহলে? নগদে নেবেন, ঠিক আছে।
এত ক্রেডিট তো
বাকিতে হতে পারে, কিস্তিতে হতে পারে, নগদে হতে পারে। পণ্য ক্রয় বিক্রয় তিন ভাবেই হতে পারে, বাকিতে, কিস্তিতে, নগদে, অথবা আংশিক বাকি আংশিক নগদ।
মোটামুটি আমরা 1.5 মাসে ক্রেডিট।
যেইভাবে দেন না কোনো, পাকা ক্যাশ মেমোতে লেখা থাকবে।
ওনাকে বলছি যে আমাদের একটা কপি দিয়ে, বলছে যে দেবে, তাই বলি যে আসে তো,
দেবে, ঈদের পরে দিবে।
এখন ওনাদের সাথে তো আমরা কথা বলতে পারি।
কোন দোকান, কোন প্রতিষ্ঠান?
এনে সাহেব আছে আমাদের সমিতির সভাপতি,
আপনি ওনার কাছ থেকে নিয়েছেন?
ওনাদের থেকে আমরা প্রায় ম্যাক্সিমাম
আপনার পাকা ক্যাশ মেমো বের করেন, লিখে দেন যে ওনার কাছ থেকে আমি এই মশলা কিনেছি, পাকা ক্যাশ মেমো দেয়নি।
দেয়নি উনি আমার পেড হলে দিয়ে দিবেন,
হ্যাঁ, সেটাই লেখেন যে ওই দেয় কখন, টাকা পরিশোধের পর।
পরিশোধের পর আমাকে বিলটা দিয়ে দেবেন।
হ্যাঁ, সেটা লিখে দেন,
ওইটা একটু লেখেন, লিখে দেন,
লিখে দেন। একটু কমেছে, 5200 ছিল, এখন 5050, 150 টাকা কমেছে দারুচিনি।
আমি
আর 4800 ছিল যেটি, সেটি 4400 এখন, তাহলে 200 কমেছে, 200 থেকে
বর্তমান
এটা করে করা যায়।
400 টাকা কমেছে, এটি ভালো।
100-150 টাকা
100, 150, 200।
তো আপনাদের সমিতিকে বারবার বলা হয়েছে যে মূল্য তালিকাটা যাতে সবাই দেয় ঠিক মতো, ওনারাও আশ্বস্ত করেছে যে দিবে।
কিন্তু
আমাদের ভুল হয়েছে।
ভুল হয়েছে না? তাহলে আমরা আর কিভাবে আপনাদেরকে ঠিক করাবো বলেন?
আল্লাহ যদি চায় নেক্সট টাইম আর হবে না।
নেক্সট টাইম তো নেক্সট টাইম, আর এই যে এখন প্রেজেন্ট টাইমের কি অবস্থা তাই বলুন।
প্রেজেন্টে আমি সরি ছাড়া
প্রেজেন্ট টাইমেরও পিছনে পাস্টে চলে গেছেন। হ্যাঁ, 27 তারিখ 28 তারিখ খোলা ছিল, 29 খোলা ছিল, 30 খোলা ছিল, 1 তারিখ বন্ধ ছিল, 2 তারিখ বন্ধ ছিল, 3 তারিখ বন্ধ ছিল, কিন্তু 30 তারিখ তো নাই, 28 নাই, 27 নাই।
ফার্স্টে আমি
নাম লিখে দেন, আপনার নিচে নাম লিখে দেন।
না, উনি আমার পেড করলে এই যে মাল টাকা রিসিপ্ট পাই, টাকা পরিশোধ হইলে রিসিপ্টটা পাই।
টাকা পরিশোধ না হলে রিসিপ্ট দেয় না, লিখে দেন, তাই তো?
এটাই তো মূল কথা তো এটা।
টাকা পরিশোধ করলে অনেকেও অ্যাকচুয়ালি অনেক বছরের সম্পর্ক, উনি বলবো যে তুমি নেগেটিভ ফোনে আনসার করছো, এই জন্যই আমি
হ্যাঁ, এটাই লেখেন।
সত্য কথা বলতে হবে তো।
ওনাদের সাথে আমাদের সাথে 15 বছরের সম্পর্ক,
লিয়াজও করেই তো ব্যবসা করছেন, উনিও লাভ করছেন, আপনিও লাভ করছেন।
এই জন্য তো ক্রেডিট দেয়, না হলে তো ক্রেডিট দিতে হয়। একটা নেগেটিভ মেসেজ চাই,
আচ্ছা, আমরা এটা দেখবো, লেখেন। শোনেন, এই যে মূল্য তালিকা হালনাগাদ নাই আপনার, আমরা বারবার বলেছি, আপনাদের সমিতির সাথেও কয়েকদিন আগে আমরা মিটিং করেছি। এর দায় কিন্তু এখন শুধু আপনাদেরই, আপনাদের অবহেলা, ঠিক আছে?
আমাদের রেসপন্সিবিলিটি আমরা
হ্যাঁ, তাহলে এগুলো ঠিক করবেন আজকে থেকে।
এখন।
প্রত্যেকদিন দোকানে এসে প্রথম কাজ মূল্য তালিকা হালনাগাদ করে ডিক্লেয়ার দেওয়া, ঠিক আছে? এটার জন্য আপনার 1 বছরের জেল, 50,000 টাকা জরিমানা হতে পারে। 1 নম্বর নির্দেশনা। 2 নম্বর, রসিদ রাখবেন অবশ্যই, ঠিক আছে? আমরা যাতে পরীক্ষা করে দেখতে পারি। আমরা যে লিখিত নিলাম, আমরা এটা খতিয়ে দেখবো, এবং আপনি যার কাছে নেবেন অবশ্যই রসিদ নেবেন। বাকিতে কেনেন, ধারে কেনেন, নগদে কেনেন, ওইটা লিখে আপনি রসিদ রাখবেন। তাহলে আপনার এই অনিয়মের কারণে আজকে আপনাকে সতর্ক করে 3,000 টাকা জরিমানা করা হলো।